এই যে গোপাল ঠাকুর এবার আবার গোপাল ঠাকুরের নিজের ড্রেসে চলে এসছে, ব্যাস ফর্মাল ড্রেসে চলে এসছে, তাই তো? এই গোপাল ঠাকুর আবার ফর্মাল ড্রেসে চলে এসছে। এই ছোট্ট গপু, ছোট্ট গপুর ড্রেসটা কোথায় গেল? এখন মডার্ন গোপাল তো, তাই মাঝে মাঝে ড্রেসটা চেঞ্জ করে। সবসময় কি ওই ড্রেস পরে থাকা যায়, তাই না বলো? এটা মডার্ন গপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি গপু? মডার্ন গপু। গপু এ গপু, এই যে এটা গপু, আর গপুর হচ্ছে ফ্রেন্ড রন্টি। উরি বাবালে, উরি বাবালে, রন্টিকে খুব ভালোবাসে গপুর। এখনকার এই নতুন, এই যে গপুর ফ্রেন্ডও মডার্ন, গপুও মডার্ন। দেখেছো গপু এখন গেঞ্জি প্যান্ট পরে রয়েছে। উরে বাবারে, গপু কিরকম রেগে গেছে, গপু রেগে গেছে, গপু রেগে গেছে, মডার্ন গপু, গপু রেগে গেছে। এই যে গপুর ফ্রেন্ড, এই গপুর ফ্রেন্ডের এই ড্রেস, গপুর এই ড্রেস, এটা কিরম গপু? কিন্তু গপুর তিলকটা রয়েছে। উই বাবা, গপু আবার চোখ মারে দেখো। এই পালা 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 পালা, গপু দেখো আমাকে ধরছিল। এই দুষ্টু গপু। এই গপু চকলেটটা খাচ্ছে, কিন্তু চকলেটটা কিন্তু ছাড়ায়নি। এটা কিরকম গপু? এই যে গপু, এই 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 এই।